আসসালামু আলাইকুম। আপনারা যারা এখানে কাজ করতেছেন এবং যারা এখন কাজ শুরু করছেন তাদের অনেকের কোশ্চেন থাকে যে ভাই আপনাদের কোনো গ্রুপ নাই, আপনাদের কোন গ্রুপে জয়েন থাকবো বা কোথায় থেকে কাজের আপডেট পাবো বা সকল ইনফরমেশন আমরা কোথায় থেকে পাবো। এইটার জন্য এই ভিডিওটা আমি এখানে তিনটা গ্রুপের ইনফরমেশন দেখাচ্ছি, তিনটা চ্যানেলের। এখানে আপনারা জয়েন হয়ে থাকলে আমাদের সকল আপডেটগুলো এখান থেকে পেয়ে যাবেন। এটাতে জয়েন হওয়া একদম সহজ, তারপরেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কারণ অনেকেই আছেন যে এটা জয়েন হতেও পারেন না, এর জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা তিনটা গ্রুপের লিঙ্ক দেখতে পাচ্ছি, আমরা তিনটাতে জয়েন করব, কোনটাতে কেন জয়েন করব এবং কেন জয়েন হয়ে থাকা উচিত এটা আমি একটা একটা করে জয়েন করব আর দেখাবো। প্রথমে আসি আমাদের এমএক্স আর্নিং যে ইনফো গ্রুপটা আছে, তো এই ইনফো গ্রুপ এটাতে যদি আমরা এখান থেকে ক্লিক করি, ক্লিক করার পরে টেলিগ্রাম সিলেক্ট করতে বলবেন, তো টেলিগ্রাম সিলেক্ট করে দিবেন। দিলে আপনার সামনে এরকম একটা পেজ আসবে, এখান থেকে আপনি নিচের দিকে যে জয়েন অপশন দেখতে পাবেন, এই জয়েন অপশনে ক্লিক করলে আপনি সেই গ্রুপটাতে জয়েন হয়ে যাবেন। আমার এখানে অলরেডি আমি জয়েন আছি, যার ফলে জয়েন লেখা শো করতেছে না। আপনারা জয়েন লেখাতে ক্লিক করলে জয়েন হয়ে যাবেন। যখন আপনারা জয়েন হয়ে যাবেন তখন আপনারা আমাদের এই গ্রুপের মধ্যে আমাদের সকল আপডেট এবং নতুন কোনো ঘোষণা আসলে সেই ঘোষণাগুলো আপনারা এই গ্রুপের মধ্যে পাবেন। এখানে দেখুন প্রায় আপনার পনেরোশোর উপরে মেম্বার আছে। তো আপনারা যারা আসবেন তারা এই গ্রুপটাতে জয়েন হয়ে থাকবেন, এখান থেকে আমাদের এই আপডেটগুলো পেয়ে যাবেন, সকল নতুন আপডেট। এখন আসি আমরা কাজগুলার, যে কাজগুলো করব সেই কাজগুলোর আপডেট কিভাবে পাবো। এখান থেকে আমরা দুইটা টপিকে যদি রেফারের কাজ আর আদার্স ওয়ার্ক, আদার্স ওয়ার্ক বলতে আপনি লাইক ফলো বা অন্য অন্য যেই কাজগুলো আছে সেই কাজগুলো হলো লাইক ফলো ভিডিও দেখা, অন্য অন্য যেই কাজগুলো আছে এটা হলো আদার্স ওয়ার্ক বা টাইপিং, এগুলো সব আদার্স ওয়ার্কের মধ্যে পড়ে। আমরা এখন রেফার ওয়ার্কে যদি যাই, রেফার ওয়ার্কে জয়েন কীভাবে হবেন, এই যে এটা রেফার ওয়ার্কের, তো এখান থেকে আপনি রেফার ওয়ার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার ঠিক সেমভাবে টেলিগ্রাম সিলেক্ট করে দিবেন, দেওয়ার পরে আপনাকে এই গ্রুপে নিয়ে চলে আসবে। এখানে আসার পরে আপনারা ওপরে রেফারের ভিডিও পেয়ে যাবেন, রেফারের কাজটি কীভাবে করতে হবে এটার ভিডিও। তার পরবর্তীতে নিচে দেখতে পারবেন আপনার কোন জেনারেশনে কত টাকা ইনকাম এখান থেকে পাবেন। তারপরে আপনি রেফার সম্পর্কে একটা ভয়েস পেয়ে যাবেন আমার, সেই ভয়েসটা শুনে নেবেন। এবং এখান থেকে আপনি রেফারের যে কোন দিন কোন মিটিংগুলো হচ্ছে বা রেফারের যে মিটিংগুলো হয় গুগল মিটের সরাসরি, সেই মিটিংগুলোর টাইম আপনারা দেখতে পারবেন। এখানেই আপনারা মিটিংয়ের লিঙ্ক পাবেন, এর জন্য অবশ্যই এই গ্রুপটাতে জয়েন হয়ে থাকবেন, এখান থেকে সেই লিঙ্ক থেকে আপনি জয়েন হতে পারবেন। এখন আসি আমাদের আদার্স যে কাজ আছে, লাইক ফলোর যে কাজটা আছে সেই কাজটাতে আমরা কিভাবে জয়েন করব। লাইক ফলোর ক্ষেত্রে ঠিক সেম এই যে এখানে আদার্স ওয়ার্ক ইনফো আছে, এটাতে আপনারা ক্লিক করে এটাতে আবার টেলিগ্রাম সিলেক্ট করে দিবেন। টেলিগ্রাম সিলেক্ট করলে আপনাকে এখানে নিয়ে চলে আসবে। এখানে নিচের দিকে দেখতে পারবেন জয়েন অপশন, জয়েন হয়ে যাবে। জয়েন হয়ে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন এখানে একটা মেসেজ দেওয়া আছে, আপনাদেরকে welcome করা আছে এবং এখানে দেখুন লিখে দেওয়া আছে কাজ করতে সমস্যা আসলে আমাদের ফেসবুক পেজে এস এম এস করুন। এখান থেকে আপনারা যখন ফেসবুকের যে অপশনটা আছে ফেসবুকের অপশনে ক্লিক করলে ফেসবুকের আমাদের পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে ওপেন লেখাতে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে জাস্ট ওয়ান, তার পরবর্তীতে আপনার কাছে অটোমেটিক্যালি ফেসবুক রিডাইরেক্ট হয়ে যাবে। এই যে ফেসবুক চলে আসছে, এখান থেকে জাস্ট জাস্ট ওয়ানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আমাদের ফেসবুক পেজে আপনাকে নিয়ে চলে আসবে। আসার পরে এখান থেকে পেজটিতে একটা লাইক দিয়ে দিবেন। লাইক দেওয়ার পরে এখান থেকে আপনি মেসেঞ্জারে আপনার যেই সমস্যা বলার দরকার সেটা আপনি বলতে পারবেন। মেসেঞ্জারে লেখাতে ক্লিক করলে আপনাকে মেসেঞ্জারে নিয়ে চলে আসবে।
এখন আমরা এখান থেকে আরেকটা বিষয় দেখি। এখান থেকে যে মেসেঞ্জারের অপশনটা আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে ডিরেক্ট আপনাকে মেসেঞ্জারে নিয়ে চলে আসবে। মেসেঞ্জারে আসার পরে এখান থেকে আপনার কাজের যেই সমস্যা, আপনি কোন কাজ বুঝতেছেন না, প্রতিটা সমস্যা আপনি এখানে বলবেন। আপনারা অনেকে আছেন কি যে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন যে ভাইয়া কীভাবে কাজ করবো, এটা করবো, ওইটা করবো, সকল বিষয় আপনি এখানে মেসেজ দিবেন। আপনাকে কাজ এখান থেকে শেখানো হবে। হোয়াটসঅ্যাপে আপনি যার মাধ্যমে অ্যাড হয়েছেন সে আপনাকে সকল বিষয় শেখাবে না, এর জন্য অবশ্যই এখানে আপনার যেই প্রবলেমটা হবে সেইটা আপনি এখানে বলবেন। এখানে বললে এখান থেকে আপনাকে সকল বিষয় সমস্যার সমাধান করে দেওয়া হবে ইনশাল্লাহ। আমাদের প্রতিটা গ্রুপে জয়েন হওয়া হলো। আর আরেকটা বিষয়, এখান থেকে আপনারা সকল কাজ শিখতে পারবেন এবং এখান থেকে আপনারা সব কিছু জানতে পারবেন। এর জন্য আপনারা সবাইকে অনুরোধ করব যে আপনারা আমাদের এই মেসেঞ্জার পেজে মেসেজ দিবেন। মেসেঞ্জারে আমাদের যে পেজটি আছে এখানে মেসেজ দিবেন। আপনারা হোয়াটসঅ্যাপে যার মাধ্যমে অ্যাড হয়েছেন বা অন্য হোয়াটসঅ্যাপে যে অ্যাডমিট আছে তাদেরকে এস এম এস দিয়ে বিরক্ত করবেন না, কারণ তারা শুধুমাত্র রেফারের কাজ আপনাকে শেখাবে বা অন্য অন্য কাজ। আর আদার্স যেই কাজগুলো আছে লাইক ফলো এই ধরনের এই কাজগুলো শেখার জন্য আপনাকে এখানে মেসেজ দিতে হবে। আশা করা যায় আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এখন পরবর্তী আপডেটগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এ পর্যন্তই।